সিপিএম আর চিৎকার করে বেড়াচ্ছে, বিজেপির সাথে কম্পিটিশন করছে, আমি ওয়ান না বিজেপি ওয়ান। আজকে সিপিএম এর আজকে কম্পিটিশন করে বেড়াচ্ছে, আমি ওয়ান না বিজেপি ওয়ান। শুনুন, মনে রাখবেন, সিপিএম এর চৌত্রিশ বছরের আমলে একটা মহিলা থানা ছিল না। আমরা উনপঞ্চাশটি মহিলা থানা আমরা ইতিমধ্যেই করেছি। দু হাজার এগারো সালের আগে কোনো মহিলা থানা বাংলায় ছিল না। মনে রাখবেন, বিচার ব্যবস্থায় গতি আনতে আমরা অষ্টআশিটি ফাস্ট করে ফাস্ট কোর্ট করেছি, বাষট্টিটি পস্কো কোর্ট করেছি, এখনো দশটি পেন্ডিং আছে, সেটা হচ্ছে হাইকোর্টের কাছে, আমাদের কাছে নয়। প্লিজ আন্ডারস্ট্যান্ড, হাইকোর্টকে বলুন এটা তাড়াতাড়ি করে দেওয়ার জন্য। এছাড়াও বাহান্নটি ডেজিগনেটেড কোর্ট রয়েছে, যাতে মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের মামলাগুলো দ্রুত বিচার করা হয়, যাতে মহিলারা দ্রুত জাস্টিস পান, বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে। এটা এই সভা দলমত নির্বিশেষে সবাইকে বলে দিচ্ছি, সবাইকেই বলছি। কেন্দ্রীয় সরকারই বলছে বাংলাদেশের সারা ভারতবর্ষের মধ্যে কলকাতা সবচেয়ে নিরাপদ শহর। মনে রাখবেন, কলকাতায় উত্তরপ্রদেশে সাত লক্ষ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, গুজরাটেও পাঁচ লক্ষ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, আর বাংলায় যারা রেকর্ড করেছে তারাও দেড় লক্ষর কাছাকাছি আছে, কিন্তু সেখানে বিচার হচ্ছে, বিচার পাচ্ছে। বিচারে কোর্টে যদি কোনোটা আটকে থাকে সেটা কোর্টের দায়িত্ব তাড়াতাড়ি করার। মনে রাখবেন, সেখানে কেন্দ্রের তথ্য, এনসিআরবি সর্বশেষ তথ্য বলছে দেশের প্রতি লক্ষ মহিলা।
Requested not to behave like this. আপনি লিডার অফ অপোজিশন, আপনাকে শোভা পায় না এটা। Please keep quiet, please keep quiet. ঠিক আছে, প্লিজ।